আসলে বয়স কোনো ব্যাপার না, ইচ্ছা এবং দক্ষতা থাকলে যে কোনো বয়সে সফলতা আসতে বাধ্য এবং আপনি সফল হবেনই। বলছিলাম রোহিত শর্মার কথা। 38 বছর বয়সে গতকাল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তার যে সেঞ্চুরিটা ছিল এক কথায় অসাধারণ। তার কেরিয়ারে 33তম সেঞ্চুরি অস্ট্রেলিয়ার মাটিতে এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। আলোচনা করব আসলে কারো যদি ইচ্ছা থাকে এবং দক্ষতা থাকে, বয়স শুধুমাত্র একটা সংখ্যা মাত্র। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম রোহিত শর্মার সেঞ্চুরি নিয়ে। 38 বছর হয়ে গেছে রোহিত শর্মার এবং এই বয়সে তার যে ফিটনেস, সত্যিকার অর্থে যারা তরুণ প্লেয়ার তাদের চাইতেও অনেকাংশে রোহিত শর্মার ফিটনেস ভালো। কিছুদিন আগে 10 কেজি ওজন কমিয়ে নিজের চেহারার যে ছাপ ছিল বয়স্কের, সেটাও দূর করে দিয়েছেন। তাকে দেখলেই মনেই হয় না যে 38 বছর হয়ে গেছে রোহিত শর্মার। রোহিত শর্মা যে সেঞ্চুরিটা করলো, তার ইনিংসে যে ধরনের শট ছিল, একজন ক্রিকেটার হিসাবে যেই যেই ধরনের শট খেলা উচিত ছিল, বলের মেরিট বিচার বিশ্লেষণ করে, বলের গুণাগুণ বিচার বিশ্লেষণ করে রোহিত শর্মা কিন্তু গতকাল সেই ধরনের শট খেলেছেন এবং কেরিয়ারের 33তম সেঞ্চুরি তুলে নিয়েছেন। এক কথায় বলতে গেলে বয়স মানুষের এক্সপিরিয়েন্সের কাছে, ইচ্ছা শক্তির কাছে, অভিজ্ঞতার কাছে, দক্ষতার কাছে আসলে শুধুমাত্র একটা সংখ্যা মাত্র, এছাড়া আসলে আর কিছুই নাই। রোহিত শর্মার সেঞ্চুরিটা যদি আমি অন্যভাবে একটু পরিসংখ্যান দেই, যে অস্ট্রেলিয়ার মাটিতে একজন বিদেশি ব্যাটসম্যান হিসেবে সবচাইতে বেশি ওয়ানডে সেঞ্চুরি ছিল এই রোহিত শর্মার। এই সেঞ্চুরিটির ফলে রোহিত শর্মা এ পর্যন্ত অস্ট্রেলিয়ার মাটিতে 6টি সেঞ্চুরি করেছে, যা কিনা এ পর্যন্ত ক্রিকেট ইতিহাসে রেকর্ড। কোনো বিদেশি প্লেয়ার হিসাবে অস্ট্রেলিয়ার মাটিতে এত বেশি সেঞ্চুরি কেউ করতে পারে নাই।
এর আগে তিনি বিরাট কোহলি এবং কুমার সাঙ্গাকারা যে পাঁচটি পাঁচটি করেছিল, বিরাট কোহলিও পাঁচটি, কুমার সাঙ্গাকারা শ্রীলঙ্কার প্লেয়ার, তারও কিন্তু পাঁচটি সেঞ্চুরি ছিল এবং সাথে রোহিত শর্মার ছিল। রোহিত শর্মা গতকাল কিন্তু তাদেরকে টপকে গেল। এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে যে কোনো দেশে যে কোনো মাঠে এ পর্যন্ত সবচাইতে বেশি সেঞ্চুরি হচ্ছে সচিন টেন্ডুলকার, তারও 9টা, এবং গতকালের সেঞ্চুরির কারণে রোহিত শর্মা কিন্তু এই সচিন টেন্ডুলকারের নামের পাশে তার নামের ভাগ বসিয়েছে। সচিন টেন্ডুলকারেরও 9টা সেঞ্চুরি অস্ট্রেলিয়ার বিপক্ষে এবং রোহিত শর্মারও কিন্তু 9টা সেঞ্চুরি অস্ট্রেলিয়ার বিপক্ষে। রোহিত শর্মার এই সেঞ্চুরিটা মিলিয়ে, প্রতিটা ফরম্যাট মিলিয়ে, টেস্ট, ওয়ানডে এবং টি-20 মিলিয়ে রোহিত শর্মার কিন্তু এই সেঞ্চুরির ফলে অর্ধশতক শতক হয়েছে, মানে 50টা সেঞ্চুরির মালিক কিন্তু রোহিত শর্মা হয়েছে। এটাই প্রমাণ করে যে রোহিত শর্মার ফিটনেস এখনো কোন লেভেলের আছে। 50টা সেঞ্চুরি, ও মাই গড, অসাধারণ। যদি আমি বলি টেস্টে 12টা, ওয়ানডেতে 33টা এবং টি-20তে 5টা। এই হচ্ছে রোহিত শর্মার অবস্থা। রোহিত শর্মা যে ইনিংসটা খেলেছে 125 বলে 121 রানে তিনি অপরাজিত ছিলেন, যা আসলে ম্যাচের পরিস্থিতিতে, ম্যাচ কন্ডিশনে ভারতের জয়ের জন্য অন্যতম অন্যতম অবদান রোহিত শর্মা এবং বিরাট কোহলিরও ছিল। বিরাট কোহলির যেহেতু একটা আমি ভিডিও বানিয়েছি গতকাল বিরাট কোহলিকে নিয়ে, সুতরাং এটাতে আর বিরাট কোহলিকে আনছি না। তবে রোহিত শর্মা অসাধারণ শট খেলেছে, cover drive, straight drive, pull shot, hook shot, square drive, মানে তার ইনিংসটা যেভাবে সে সাজিয়েছে এক কথায় অসাধারণ ছিল। সুতরাং বয়স যে শুধুমাত্র একটা সংখ্যা মাত্র, এটা কিন্তু প্রমাণ হয়েছে। ইচ্ছা, দক্ষতা যদি থাকে, চেষ্টা থাকে, তাহলে আপনি যে কোনো বয়সে নিজেকে আপনি প্রমাণ করতে পারবেন। যেমন প্রমাণ করে আসছে এই যে ডুপ্লেসি, ক্রিকেট টি-20তে তার বয়স কিন্তু 40-এর বেশি, 40-এর বয়স বেশি হওয়ার পরেও তার ক্রিকেটে কিন্তু একাধিক সেঞ্চুরি করার রেকর্ড আছে।
ফিটনেস এবং ফ্রাঞ্চাইজি ক্রিকেটে কিন্তু সে ধারাবাহিকভাবে আপনার নিজেকে প্রমাণ করে আসছে। তারপরে যদি বলি মহেন্দ্র সিং ধোনির কথা, মহেন্দ্র সিং ধোনি ইন্টারন্যাশনাল লেভেলে ক্রিকেট ছেড়ে দিল, ক্রিকেট আইপিএল কিন্তু সে খেলছে। তার বয়স কিন্তু 42 বছর ভাই, 42 বছর বয়সে এসেও কিন্তু সে নিজেকে ফিট রেখেছে, তার দক্ষতা দিয়ে সে কিন্তু ক্রিকেটে এখনো দাপট দেখিয়ে যাচ্ছে। তারপরে যদি বলি আমি ফুটবলের কথা, এই যে ক্রিস্টিয়ানো রোনালদো, তার বয়স কিন্তু 39 বছর বয়সে এসে ইউরোপিয়ান শীর্ষ লিগের কিন্তু শ্রেষ্ঠ গোলদাতাও ছিল কয়েকবার। তার কারণে, তার এই ফিটনেসের পিছনে তার খাদ্যাভ্যাস ছিল, তার ইচ্ছা ছিল, তার প্র্যাকটিস ছিল, তার পরিশ্রম ছিল। সুতরাং বয়স শুধুমাত্র আসলে একটা সংখ্যা, এটা আবারও প্রমাণ হয়। তারপরে রাজার কি বলে ফেদেরার টেনিসে তার বয়স এখন পর্যন্ত 40 বয়সে এসেও সে এখনো বিশ্বসেরা টেনিস প্লেয়ার। মানে এক কথায় বলতে গেলে যদি নিজের উপর কেউ যত্ন করে, নিজের চেষ্টা থাকে, তাকে রনির বাচ্চা রনি, সংসারে মন নাই, আফসোস, সংসারে একেবারেই মন নাই, দেশের বাড়ি চলে যেতে হবে, যাই আম কাঁঠাল খাইতে হবে। এছাড়া আসলে আমার কোনো উপায় দেখতেছি না, কোথায় থাকে আর কোথায় তাকে, আফসোস। এনিওয়ে, যদি কারো ইচ্ছা থাকে, সেই চেষ্টা থাকে এবং পরিশ্রমী হয় সে, আসলে বয়সটা শুধুমাত্র সংখ্যা। বয়সকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে চোখে আঙ্গুল দিয়ে, আমি সানগ্লাস পরে রাখছি, চোখে আঙ্গুল দেওয়ার কিন্তু সম্ভাবনা নেই। অনেকে কথায় কথায় বলে ভাই চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিছে, আঙ্গুল দিয়ে দেখাই দিছে। চোখে যদি এতবার আঙ্গুল দেয় চোখে তো থাকবো না ভাই, নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি সানগ্লাস পরি সবসময়। অনেকে বলে ভাই আপনি সানগ্লাস কেন পরেন, আপনার কি চোখে সমস্যা? ভাই আমার চোখে কোনো সমস্যা নেই, আমি ক্লিয়ার দেখতে পাই, কিন্তু ওই যে চোখে আঙ্গুল দিয়ে দেখাই দেয় বারবার, এই জন্য আমি সানগ্লাস পরে থাকি, আঙ্গুল দিলে যেন সানগ্লাস এসে লাগে। এনিওয়ে, যেটা বলছিলাম, কাজের প্রতি যদি তার ইচ্ছা থাকে, তার যে কাজটা সে করবে, হোক সেটা ক্রিকেট, হোক সেটা ফুটবল, হোক সেটা বিজনেস, যেটি হোক, যে যে পেশাতেই থাকে, সেটাতে যদি তার ইচ্ছা থাকে, আবেগ থাকে, ভালোবাসা থাকে, তাহলে আসলে বয়স কোনো ম্যাটার করে না। বয়স শুধুমাত্র একটা সংখ্যা। ওই যে চোখে আঙ্গুল দিয়া দেখাই দেয়, সানগ্লাস পরে থাকি ভিডিও দেখার সময় আমি যেমনি চোখে আঙ্গুল দিয়ে আপনাদেরকে দেখাই দিতেছি, কখন চোখ টোক কান হয়ে যায়, পরে দোষারোপ করবেন না আমারে, পরে করবেন রনি ভাইয়ের তো সংসারে মন নাই, আফসোস। এনিওয়ে, রোহিত শর্মা বলেন, বিরাট কোহলি বলেন, ক্রিস্টিয়ানো রোনালদো বলেন, ডুপ্লেসি বলেন, বয়সকে তারা বৃদ্ধাঙ্গুল দেখিয়ে এখনো দিনের পর দিন রেকর্ড করে যাচ্ছে। যদি ইচ্ছা শক্তি থাকে, দক্ষতা থাকে, বয়স কোনো ম্যাটার না। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না।